ওনারা কিন্তু সব দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করে। সো ফিক্সড প্রাইসে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, পাঞ্জাবি আছে, যেগুলো আমরা এখন তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ফার্স্টেই দেখো যে পাঞ্জাবিগুলা, এগুলা কিন্তু এত সফট, মনে হচ্ছে যে একদম সফট যে কটনগুলা থাকে না, সেই রকম একটা ফিল, একদমই গরম লাগবে না এবং দেখতে কিন্তু খুবই স্মার্ট। তাছাড়া কিন্তু এখানে ফিক্সড প্রাইসের কিছু সুপার ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কুর্তি পাচ্ছ মাত্র সাতশো টাকায়। এবং এই কুর্তিগুলা কিন্তু ওয়ান পিস হিসাবে তোমরা একটা তোমাদের ওয়ার্ড্রোবে রেখে দিতেই পারো। এবং প্রত্যেকটা কিন্তু একদম টাইডাইয়ের কাজ করা আছে, এত সফট ফেব্রিক। সো আমরা দেখি আর কি কি ওনাদের এখানে আছে। হ্যালো, আপনি কি আমাদেরকে ইন্ট্রোডিউস করতে পারবেন?
আমাদের এখানে থ্রি পিস আছে।
থ্রি পিসও আছে।
হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ ভেজিটেবল ডায়ের সব প্রোডাক্ট আমাদের এখানে।
সো ভেজিটেবল ডায়ের সব কিছু, কিছু লুঙ্গি দেখতে পাচ্ছি, এগুলাও কি আপনাদের?
হ্যাঁ, বেক্সি কটনের উপর ভেজিটেবল ডাই করেন। জি না, এই হ্যাঁ এগুলো আমাদের, এগুলো হচ্ছে আমাদের সিরাজগঞ্জ নিজস্ব তার থেকে তৈরি। হ্যাঁ, সিরাজগঞ্জ বেলকুচি থেকে আর কি।
আচ্ছা, সো আমরা এখানে শাড়ি,
আমাদের শাড়ি আছে, সিঙ্গেল ওড়না আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস কুর্তি আছে।
শাড়িগুলো আমাদেরকে একটু দেখাবেন।
জি, শাড়িগুলো খুবই ভালো, মানে ভেজিটেবল ডায়ের উপর বেক্সি কটন কাপড়।
এগুলা কত প্রাইসে সেল করছেন?
এগুলো আমাদের রেগুলার প্রায় চব্বিশশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এগুলো এখন পনেরোশো টাকা আমরা দিয়ে দিচ্ছি।
কত? পনেরোশো। এর সাথে কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাত রানিং ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে আঁচলটা।
আচ্ছা, আর ভেতরটা হবে ভেজিটেবল ডায়ের।
হ্যাঁ, আমাদের পাঁচটা এগুলো। জি, ভেজিটেবল ডাই।
আর আমরা একটা ওড়না দেখবো, ওড়নাগুলা কেমন, একটা অ্যানাদার কালারের দেখি,
জি, হুম, ওড়না অনেক বড় আর কি। আমাদের ওড়না হচ্ছে আড়াই হাত বহরের, পাঁচ হাত লম্বা। হ্যাঁ, একটা জামার কাপড়
ক্যামেরার সামনে দেখান তাহলে ভালো হবে। এই যে একটু ওই সাইডে, ওয়াও অনেক বড় আসলে।
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
এগুলা কত প্রাইসে সেল করছেন?
এটাও এটাও ভেজিটেবল ডাই। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা, এখন আমরা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
চারশো পঞ্চাশ।
জি,
মানে কেউ কেউ যদি আমার কথা বলে আর একটু কমে কি দিবেন?
কিছু করবো ইনশাল্লাহ, যদি হ্যাঁ জি কিছু অনার করবো, আপনি নিলে অনার করবো ইনশাল্লাহ, সমস্যা নেই, আপনি
কিছু কিছু অনার করবেন? আর আমি নিলে কত দিবেন? আমি নিলে কিন্তু আরো অনার করবে না। আসলে সবার জন্যই কিন্তু এর থেকে কমে আসলে আর পারা যায় না, কারণ ভেজিটেবল ডাই করতে তো অনেক সময় লাগে।
সমস্যা নেই। হ্যাঁ, মানে ওনার হ্যাঁ ভেজিটেবলটা তো অনেক, হ্যাঁ হ্যান্ডিক্রাফট তো, এটা পুরো ব্লক করতে হয়, মোম ব্লক, তারপরে ফুটন্ত পানিতে সিদ্ধ করে আমাদের ডাটা করতে হয়। হ্যাঁ, অনেক খরচ হয় আর অনেক পরিশ্রম যায় এটার পিছনে।
আর বেড কাভার গুলা কেমন প্রাইস আমাদেরকে একটা দেখাবেন।
বেড কভারগুলো হচ্ছে আমাদের গার্মেন্টস এক্সপোর্টের। এগুলো হচ্ছে আপু পিওর কটন, pure cotton super king size.
আচ্ছা,
হ্যাঁ, মানে এটা আপনি ফেব্রিকটা হাত দিলে বুঝতে পারবেন, যে কেউ বুঝতে পারবে।
জি জি, সফট অনেক। এগুলোর প্রাইস কত?
এটার প্রাইস বারোশো টাকা, আমাদের রেগুলার পনেরোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনাকে।
বারোশো। আচ্ছা, তিনশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন এই।
জি, এগুলো পনেরোশো টাকা সেল দেয় আমাদের শোরুমে।
ও, আর এই যে এখানে যে ফিক্সড প্রাইসের দেখছি, এগুলা কি সব ওয়ান পিস নাকি এর সাথে আবার ওয়ান পিস?
না, এই সবগুলো হচ্ছে ওয়ান পিস। হ্যাঁ, এই সবগুলো হচ্ছে ভেজিটেবল ডাই, মানে সবগুলো প্রোডাক্টই ভেজিটেবল ডাই।
ওকে, উপরের পাঞ্জাবিগুলোর কেমন প্রাইস?
এটা হচ্ছে আমাদের রেগুলার হচ্ছে আঠারোশো টাকা, ডিসকাউন্ট আমরা তেরোশো টাকা দিয়ে দিচ্ছি এখন।
তেরোশো টাকা করে। ওকে, তো আপনাদের তো হিউজ সব কালেকশন এবং সবই ভেজিটেবল ডায়ের।
জি,
তো আপনাদের স্টলটা কোথায়, শোরুম কোথায় আছে?
আমাদের হ্যাঁ আমাদের শোরুম হচ্ছে মিরপুর কাজীপাড়া, আহ, এটা হচ্ছে পূর্ব কাজীপাড়া ছয় নাম্বার রোড আর কি, দেশি নামে আমাদের স্টল আছে।
মিরপুর কাজীপাড়া। নাম কি? দেশি নামেই আছে।
জি, নির্মাণ
ওকে, ওনাদের কিন্তু একটা ফিজিক্যাল শপও আছে, যেটা হলো পূর্ব কাজীপাড়াতে, নাম হলো দেশি। একটু উপরে দেখিয়ে দাও ওনাদের লোগোটা, তাহলে খুঁজে পেতে ইজি হবে। দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করছে।
যে আমাদের অনলাইন পেজে পেজও আছে দেশী নামে, যে কেউ চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারবে।
ও ভেরি গুড। ওনাদের কিন্তু অনলাইন পেজও আছে দেশী নামে। আপনারা চাইলে কিন্তু যারা দেশি প্রোডাক্ট পছন্দ করেন, আমার মতো এরকম সফট টাইডাইয়ের প্রোডাক্টগুলো খুব পছন্দ করেন, তারা কিন্তু অনলাইন অথবা স্টোর থেকেও নিয়ে নিতে পারেন। আর যারা মেলাতে আসবেন ঈদের উপলক্ষে কিন্তু।